হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এটা আমার ছেলের একটা বাড়ি কিনেছে, এটা puppyhouse. এই বাড়িটার ভেতরে ছোট্ট একটা কুকুর ছানা আছে। ওকে পয়সা দিলে পয়সাগুলো ভেতরে জমা করে রাখে। এই যে আমি একটা একটা করে পয়সাগুলো দেবো আর ও ভেতরে নিয়ে নেবে, দিয়ে ওর কাছে জমিয়ে রাখবে। অনেকটা ভাঁড়ের মতো, যেখানে আমরা পয়সা রাখি সেই জায়গার মতো। ওকে এক এক করে যত পয়সা দেবো ও ভেতরে জমা করে রাখবে। এটা বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর। আর কত সুন্দর কিউট পাপিটা ভেতরে আছে। খুবই কিউট একটা পাপি। এটা আমার ছেলে মেলায় কিনেছিল। দেখতে বাড়িটা দেখো কত সুন্দর। এই বাড়িতে পাপ্পিটা একা থাকে। যখন মনে করবে পয়সা হয়তো বার করব, তখন এই পেছন দিকে এটা খুলতে হবে। ওপেন লেখা আছে, এটা এই দিক ঘুরিয়ে দিলে খুলে যাবে। দিয়ে ওখান থেকে মন করলে আবার পয়সাগুলো বের করে নিতে পারবে। আর এটা এই পেছনে একটা চাবির মতন আছে সাইডে, এই চাবিটা দিয়ে দিতে হবে। যদি এর চার্জটা ফুরিয়ে যায়, মানে এই যদি ঠিকঠাক কাজ না করে বা পয়সাগুলো না নেয় ভেতরে, তখন এই সাইডের এইটা তিনবার পাক দিতে হবে। এটা পিছন দিকটা, মানে যেখান থেকে পয়সাগুলো বার করবে। ধরো ভর্তি হয়ে গেল অনেক, তখন বের করে নিতে পারবে। এটা আমি এক হাতে ফোন ধরেছি, এক হাতে বার করছিলাম বলে বেরোচ্ছিল না। অনেকবার ঝাঁকানোর পর তখন বেরিয়েছে। যখন দু হাতে করে নিলাম তখন হচ্ছে, তাহলে বেরোচ্ছিল না পয়সাগুলো। আবার এই পয়সাগুলোই আমি ভরে দেবো। পয়সা বার করে তারপর আবার এটা লাগিয়ে দিতে পারবে।
হ্যাঁ দেখো, এই চাবিটার কথা বলছিলাম। এই চাবিটা এই ডান দিকে ঘুরিয়ে দিলে তিন পাক দিতে হবে। তিন পাক দিলে এটা আবার আগের মতন কাজ করবে। এবার যখন ওর মানে আর কাজ করা বন্ধ করে দেবে, তখন ওই চাবিটা তিনবার পাক দিলেই আবার ভালোভাবে কাজ করবে। এটা ব্যাটারি বা অন্য কিছু নেই, নর্মালি এমনিই চলে, ওই শুধু ওই চাবিটার জন্য। পাপ্পিটা আবার এমনিও বেরিয়ে চলে আসে, পয়সা না দিলেও এমনি দেখে যাবে এসে। এই সুইচটা টিপতে হবে, তাহলেও বেরিয়ে আসবে। ভীষণ মজার একটা খেলা এটা। আমার ছেলে খুব পছন্দ করে এটা। কিন্তু বাচ্চাদের সামনে পয়সা দিয়ে একা রাখাও যাবে না, তাই বড়দের কাউকে থাকতে হবে যখন ও পয়সা নেবে বা এর সাথে খেলা করবে। তো নাহলে বলা যাবে না বাচ্চা কখন পয়সা মুখে ভরে নিতে পারে। তাই বড়রা সবসময় সঙ্গে থাকা দরকার। এটা অনেক রকম পাওয়া যায়।